নমস্কার, শুরু করছি BANGLA bAZAR-এ মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায় এবং আজকের শীর্ষক আর জি করের মিথ্যের ইতিহাস শুনলে চমকে যাবেন। বহু আন্দোলনের সময় কিছু মিথ্যে কথা বলা হয়েছে। কমিউনিস্ট পার্টির আন্দোলন তো চালুই ছিল একটা প্রথা যে অমুক গ্রামে তো মুক্তাঞ্চল তৈরি হয়েই গেছে, অমুক জেলা তো প্রায় আমাদের দখলে, আপনাদের এলাকা জুড়ে গেলেই ব্যাস বিপ্লব এসে গেছে। কিন্তু এগুলো তো ছিল কেবলমাত্র ভোকাল টনিক। সেই কবে সিপাহী বিদ্রোহের সময় কার্তুজে শুয়োর আর গরুর চর্বি আছে রটিয়ে সিপাহীদের খেপানোর চেষ্টা হয়েছিল। ইতিহাস বলছে তা ছিল কেবল এই ব্যারাকপুরের মিলিটারি ব্যারাকেই, মানে সেই মিথ্যের গল্পটা। আর সেই বিদ্রোহ সামাল দিতে খুব বেশি দিন সময়ও লাগেনি। মঙ্গল পাণ্ডের ফাঁসির পরেই এখানে এই বিদ্রোহকে সামাল দিতে পেরেছিল ইংরেজরা। বিদ্রোহ ছড়িয়ে পড়েছিল অন্য জায়গায় এবং সেখানে তীব্রতা অনেক বেশি ছিল, সেখানে লড়াইটা আরো বেশি জোরদার ছিল, সেখানে লড়াই আরো অনেক দিন ধরে হয়েছিল। এখানে বেশি দিন ধরে হয়নি, কারণ তাদের নির্দেশে ভারতীয় সেনাদের মাথারা এসে, মানে ভারতীয় সেনা বাহিনীর যারা ওপরের স্তরের যারা লোকজন কিছু ছিলেন, তারা এসে সিপাহীদের বুঝিয়েছিলেন না এরকম কিছুই নেই, এমনকি তারা নিজেরাও দাঁতে করে কার্টি ছিঁড়ে দেখিয়েছিলেন। এই এরকম হয়, মিথ্যে দিয়ে বিপ্লব হয় না, মিথ্যে দিয়ে বেশি দিন একটা আন্দোলনকে চালানো যায় না। দুনিয়ার বিপ্লব আর আন্দোলনের ইতিহাসে মিথ্যের সাহায্য নিয়ে খুব বিরাট কোনো সাফল্য এসেছে বলে আমার জানা নেই, কিন্তু তবুও মিথ্যে এসেছে। কিন্তু আর জি কর আন্দোলনের সময় যা হয়েছে তা অভূতপূর্ব। এত মিথ্যে আর এত দিক থেকে তা ছড়ানো হয়েছে যে একটা সময় মনে হচ্ছিল এই মিথ্যের বন্যায় মানুষ ভেসে যাবেন। কিন্তু ওই যে আমাদের ঠাকুর বলেছেন, মানুষের ওপরে বিশ্বাস হারানো পাপ, আমরা দেখলাম মিথ্যের জাল পেঁয়াজের মতো খসে গেছে একের পর এক, এবং তা ছিঁড়েছে মানুষ নিজেই। আর ক্রমশ পিছু হটা সেই ভুয়ো আন্দোলনজীবীর দল এখন যত মাটি কামড়ে পড়ে থাকার চেষ্টা করছে, ততই তাদের মাংস, ছাল, চামড়া খসে খসে পড়ে কঙ্কাল সার মিথ্যে চেহারাটা বেরিয়ে আসছে। এই আন্দোলনের শুরু থেকেই কিছু স্বার্থান্বেষী মানুষ জড়িয়েছিলেন, যাদেরকে আমরা বলি স্টেক হোল্ডার, যাদের স্বাস্থ্য ব্যবস্থার থেকে টাকা আসে, সেটা কোনো এক ডাক্তারের বড় কর্পোরেট হাসপাতালের অংশীদারিত্ব হোক, কোনো এক বিপ্লবী গার্ডেন রিচের সর্বহারা নেতার ডায়াগনস্টিক সেন্টারই হোক, বা আর জি করেই এর আগে লুটপাট করে খাওয়া কোনো এক মহান সাজা ডাক্তার যিনি বখরার হিসেবে বাদ পড়েছিলেন, সেই সব স্টেক হোল্ডারেরা কদিনের মধ্যেই বুঝে গিয়েছিলেন এই সুযোগ এসেছে, গোটা হিসেবটাকে পাল্টে দিয়ে তারাই হয়ে উঠবেন একচ্ছত্র অধিপতি। আসলে এটা সেই স্টেক হোল্ডারদের বখরার লড়াই ছিল, এরা ছিলেন মাথায়।
মানে নীতি নির্ধারক কমিটিও বলতে পারেন। এদের অনেকে সামনেও আসেননি, অপেক্ষা করছিলেন সম্পূর্ণ জয়ের। সম্পূর্ণ জয় এসে গেলে এদের মুখ আমরা দেখতে পেতাম। এরপরে ছিল জুনিয়র ডাক্তারদের সংগঠন, যারা এক থ্রেট কালচারের পাল্টা গড়ে ওঠা আর এক থ্রেট কালচারকে সরিয়ে দিয়ে নিজেদের নতুন থ্রেট কালচার রেজিম তৈরি করার চেষ্টায় নেমেছিলেন। ভালো করে বোঝাই, একটা থ্রেট কালচার ছিল দীর্ঘদিন ধরে, সেই থ্রেট কালচারকে ভেঙে আর এক থ্রেট কালচার তৈরি হয়েছে সারা রাজ্য জুড়ে। সেই থ্রেট কালচারকে ভেঙে আর একটা নিজেদের আর একটা স্টেক, আর একটা সিন্ডিকেট তৈরি করার কাজে হাত দিয়েছিলেন তারা। তারা ওই শুরুয়াতি দিনগুলোতেই বুঝে ফেলেছিলেন যে নতুন গড়ে ওঠা রেজিমকে ভেঙে তাদের সিন্ডিকেটের হাতে চলে আসবে সমস্ত ক্ষমতা। তারা সেই লক্ষ্য নিয়ে মাঠে নেমেছিলেন। মাথায় ঘাগু লোকজন তো ছিলই, আর তার সঙ্গে এসে গেল হঠাৎ তৈরি হওয়া আবেগে উত্তাল বহু মানুষ। তারা সাধারণ মানুষজন, তাদের এক অংশ বামপন্থী, এক অংশ গণতান্ত্রিক উদার, আর এক বড় অংশ কিছুই নয়, ভালো মানুষ। এই ঘটনায় বিচলিত কিছু মানুষ তাদের কন্যা, তাদের সন্তানদের নিরাপত্তাহীনতা নিয়ে চিন্তিত, তারাও এসেছিলেন। ন তারিখের ঘটনার পরে চোদ্দ তারিখে হঠাৎ করেই মানুষের ঢল নামলো রাত দখলে। সেই রাতেই আরজিকরের সামনে সাকসেসফুল অপারেশন, ব্যারিকেড ভেঙে নাকি প্রমাণ লোপাট করা হচ্ছে। ন তারিখ থেকে চোদ্দ তারিখ পর্যন্ত সেগুলো আরজিকরের সামনে ছড়িয়ে ছিটিয়ে রাখা ছিল, মানে ওই প্রমাণগুলো। তাই তৃণমূলীরা ব্যারিকেড ভেঙে প্রমাণ লোপাটে নামলো, মানে প্রমাণগুলো ছড়িয়ে ছিটিয়ে আছে, ব্যাগে করে নিয়ে চলে যা। হ্যাঁ, এটাই বলা হলো। স্বপন কুমারের যে ডিটেকটিভ গল্প, তাতেও এর থেকে একটু বেশি যুক্তি থাকে। যাই হোক, সেই আবেগতাড়িত চোদ্দ তারিখ রাত দখলে যারা নেমেছিলেন তাদের অনেকেই সেটা বিশ্বাসও করলেন। হ্যাঁ, ওটাই ছিল পিক পয়েন্ট। এবার সেই পিক পয়েন্টকে আরো উচ্চতা দেবার জন্য মিথ্যের পর মিথ্যে, মিথ্যের পর মিথ্যে বলা হতে লাগলো। আর ওই চোদ্দ তারিখ থেকে এই আবেগের আগুনে রুটি সেঁকে নিতে আর এক দল মাঠে এসে হাজির হলেন। তাদেরকে স্টেক হোল্ডারও বলবেন না, বলবো না। এরা হলেন সুযোগ সন্ধানী, তারা হলেন সেলিব্রিটি, এরা হলেন অতৃপ্ত সেই আত্মা। এদের আরো কিছু পাওয়ার আছে। এরা কেউ নৃত্য, কেউ শিল্প, কেউ একাডেমির চেয়ার পাননি, কেউ বঙ্গবিভূষণ পাননি, কেউ ভূষণ পেয়েছে তো বিধানসভা পাননি, নানান রকম চাহিদা। সেই তারাও মাঠে নামলেন। তবে এই অংশের কাছ থেকে খুব একটা ধারাবাহিকতা আশাই করা যায় না। কাজেই ওনারা যেই দেখেছেন ভিড় পাতলা, অমনি নিজের কাজে মন দিয়েছেন, মানে পাতলি গালি সে পার। পাত পেড়ে যে ডিরেক্টর সাহেব রাস্তায় এসে বসেছিলেন পরিবার সমেত, তিনি আর চৌধ চৌহদ্দিতেও নেই। এখন তাকে ডাকলে আর পাওয়া যাবে না, কারণ পাবলিকই নেই, তো উনি এসে কি করবেন? তো এনারাও ছিলেন, ছিল ইনস্টিগেশন পেছনে, এনাদেরও পেছনে মাথা ছিল, এনাদেরও পেছনে কিছু মাথা ছিল যারা এনাদেরকে লড়াচ্ছিলেন। সেসব আলাদা ব্যাপার, আরেকদিন আলোচনা হবে। কিন্তু আসুন সেই মিথ্যেগুলোকে আর একবার তলিয়ে খতিয়ে দেখা যাক। সেখান থেকে ফিরে আজকের দিনে আসলে বোঝা যাবে যে মানুষ কিভাবে সরে গেলেন, কেন সরে গেলেন এই আন্দোলন থেকে।
আর অযুত সম্ভাবনা নিয়ে এক গণস্বাস্থ্য আন্দোলন, এক লিঙ্গ সাম্যের আন্দোলনকে কিভাবে খুন করা হলো। হ্যাঁ, এইখানে এই আন্দোলনকারীদের সঙ্গে বর্তমান সরকারেরও একটা সুন্দর বোঝাপড়া আছে, যেমনটা ছিল নো ভোট টু বিজেপির সময়, যেমনটা ছিল দেউচা পাচামি আন্দোলনের সময়, যেমনটা ছিল ভাঙড়ের আন্দোলনের সময়, সেটাও বোঝা যাবে। আমি সেই শুরু থেকেই এই আন্দোলন চলাকালীন এমনকি আজ পর্যন্ত যে মিথ্যেগুলো বলা হচ্ছে বা বলা হচ্ছে এখনো, তার একটা সামারি হাজির করলাম, রেখে দিন যত্ন করে। কোনো আন্দোলন সফল হলে তার শিক্ষা জরুরি, তার থেকেও বেশি জরুরি কেন কোনো আন্দোলনের হাজার সম্ভাবনা থাকার পরেও তা শেষ হয়ে গেল সেটা জানা। ন তারিখে একজন মেধাবী ছাত্রী ডাক্তার নিজের কর্মক্ষেত্রে ধর্ষিতা হলেন, নৃশংসভাবে খুন করা হলো তাকে। সেদিন আর জি কর হাসপাতালে তার সতীর্থ জুনিয়র ডাক্তারেরা প্রায় জোর করে চাপ দিয়ে সেদিনই সন্ধ্যের মধ্যে পোস্টমর্টম করালেন, দেহ চলে গেল, পুলিশেই নিয়ে গেল মৃতার সোদপুরের বাড়িতে, দাহ কাজ হলো। দশ তারিখে মমতা বন্দ্যোপাধ্যায় গেলেন মেয়েটির বাড়িতে, তার বাবা মা জানালেন, মুখ্যমন্ত্রী বলেছেন বিচার হবে। মুখ্যমন্ত্রী জানালেন একজন ধরা পড়েছে, সাত দিনের মধ্যে কিনারা না হলে সিবিআই কে দিয়ে দেওয়া হবে মামলা। আর এদিনেই সেই মারাত্মক অন্যায় কাজটা তিনি করলেন, ওই সন্দীপ ঘোষকে সাসপেন্ড না করে পাশের ক্যালকাটা মেডিকেল কলেজের দায়িত্বে পাঠালেন। আর এটা ছিল একটা বিরাট ঘটনা যা মানুষকে ঠেলে দিল সন্দেহের দোরগোড়ায়। তাহলে কি রাজ্য সরকার কোনো দোষীদের আড়াল করছে, প্রশ্রয় দিচ্ছে? এখন একজন দোষী, সে যদি এই দোষের সঙ্গে জড়িত, ধর্ষণ এবং খুনের সঙ্গে জড়িত থাকে, তাকে এরকম একটা ধারণা মানুষের হচ্ছে, তাকে যদি পাশেই আর একটা কলেজে পাঠানো হয়, মানুষের মনে সেই ধারণা হওয়া স্বাভাবিক। এগারো তারিখে বিকাশ ভট্টাচার্য এবং আরো কয়েকজন হাইকোর্টে সিবিআই এর কাছে মামলা দেবার আবেদন করলেন। মানে মামলা পুলিশের কাছ থেকে, কলকাতা পুলিশের কাছ থেকে নিয়ে সেখানে নাকি সমস্ত নয়ছয় করা হচ্ছে, মামলা চেপে দেওয়ার চেষ্টা হচ্ছে, প্রমাণ লোপাট করার চেষ্টা হচ্ছে, অতএব এই মামলা সিবিআই কে দেওয়া হোক। আদালত দিল। বারো তারিখে সিবিআই তার দায়িত্ব নিচ্ছেন এবং সেই সময় থেকে নানান ইনফরমেশন লিক হতে শুরু করলো। বেশিরভাগ ক্ষেত্রেই তা ছিল সিবিআই সূত্রে পাওয়া খবর, অন্তত সেটা বলা হচ্ছিল। আর কিছু খবর কিছু সিনিয়র ডাক্তারেরা ছড়ালেন, যারা আগেই বলেছি স্টেক হোল্ডার, আর পেছনে থাকলেন কিছু স্টেক হোল্ডার যারা পেছন থেকে হাওয়া দিয়ে যাচ্ছেন। আর সবকিছুর ওপরে বাংলাদেশের পরিস্থিতির একটা ছায়া ছিল, হাসিনা পালিয়েছে, মমতাকেও পালাতে হবে। হেলিকপ্টারে করে নবান্নর ওপর থেকে মমতা বন্দ্যোপাধ্যায় পালাচ্ছেন, এই স্বপ্ন দেখেছেন বহু মানুষ সেই সময়। এই সময় থেকে হু হু করে মিথ্যে তথ্য দিয়ে আন্দোলনের তীব্রতা বাড়ানোর চেষ্টা চলতে থাকলো।
মিথ্যের তালিকা এক নম্বর, পোস্টমর্টেম অন্য হাসপাতালে কেন করা হলো না? পোস্টমর্টেম কেন ওই দিন সন্ধ্যেতেই করানো হলো? পোস্টমর্টেম নিয়ম অনুযায়ী সন্ধ্যের পরে পোস্টমর্টেম করানো যায় না, এগুলো বলা হয়েছে। এর উত্তর জুনিয়র ডাক্তারদের কাছে কিন্তু ছিল, কিন্তু ওনাদের তো আন্দোলন চালিয়ে যেতে হবে, টাকা আসছে, ফান্ড বাড়তে শুরু করেছে সবে, অতএব চুপ করে থাকলেন। ঘটনা হলো সেদিন জুনিয়র ডাক্তারেরা এক লিখিত আবেদন করেন আর জি করে বসেই। তারা বলেন আরজি করে সেদিনেই পোস্টমর্টেম করতে হবে, সেই লিখিত বয়ান আছে, আমরা দেখিয়েছি। তারা সেই আবেদনে মৃতার বাবাকে দিয়ে সইও করায়। কে বলছেন? মৃতার বাবা বলছেন। কাকে বলছেন? সিবিআই কে বলছেন বয়ানে। তাতে জুনিয়র ডাক্তারদের তিনজন পোস্ট গ্র্যাজুয়েট ছাত্রী থাকবেন বলে জানানো হয়। মাথায় রাখুন, পিজিটি ছাত্র মানে কমসম করে চার বছর আগে তারা ডাক্তার হয়েছেন, এমবিবিএস পাশ করেছেন এবং এমবিবিএস এর তৃতীয় বর্ষে পোস্টমর্টেম পড়ানো হয়। আর আইন বলছে যদি তেমন জরুরি পরিস্থিতি বা বিক্ষোভ ইত্যাদির চাপ থাকে, তাহলে যদি আলোর সুবন্দোবস্ত থাকে ভিডিওগ্রাফির ব্যবস্থা রেখে পোস্টমর্টেম করানো যাবে। এক্ষেত্রে আলোও ছিল, ভিডিওগ্রাফিও ছিল। এক্ষেত্রে একজন সাব জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে তিন নয়, ওরা তিন দাবি করেছিলেন, পাঁচজন জুনিয়র ডাক্তারের উপস্থিতিতে পোস্টমর্টেম হয়েছিল। সেই ডাক্তারেরা পোস্টমর্টেম হয়ে যাবার পরে কাগজে লিখে দেন যে তারা স্যাটিসফাইড। এদের মধ্যে একজন অন্তত জুনিয়র ডাক্তার আন্দোলনের নেতৃস্থানীয়। পোস্টমর্টেমের ভিডিও হয়েছে, তার রিপোর্ট আজও চ্যালেঞ্জ হয়নি, সে কথায় পরে আসছি। মিথ্যে নাম্বার দুই, বাবা মার অনুরোধ সত্ত্বেও দ্বিতীয়বার পোস্টমর্টেম না করিয়েই দেহ পুড়িয়ে দেওয়া হয়। এই গোটা এপিসোডে দ্বিতীয় পোস্টমর্টেমের কোনো দাবি জুনিয়র ডাক্তারেরা তোলেননি, ওনার সহকর্মীরা তোলেননি, এমনকি মেয়েটির বাবা মা কোনো লিখিত আবেদন করেননি, এমনকি মুখেও এমন আবেদন করেছেন বলে সিবিআইকে দেওয়া প্রথম বয়ানে জানাননি। প্রথম বয়ান দেওয়ার দিন পাঁচেক পরে আর একটা বয়ানে তিনি জানাচ্ছেন যে টালার থানার ওসিকে নাকি তিনি ভার্বালি দ্বিতীয় পোস্টমর্টেমের কথা বলেন, যে বক্তব্যকে ওনার সঙ্গে থাকা পড়শি সঞ্জীব মুখার্জি সমর্থন করেননি। আর এটা তো জানাই কথা যে এটা একটা আইনি প্রসেস, মানে দ্বিতীয়বার পোস্টমর্টেম, দেহ সংরক্ষণ, লিখিত আবেদন করতে হয়, সেরকম কোনো আবেদন কোনো পক্ষ থেকে আসেনি। সবথেকে বড় কথা, ওই জুনিয়র ডাক্তারদের পাঠানো পাঁচজন ডাক্তার হাজির ছিলেন সেই পোস্টমর্টেমের সময়, তারা পোস্টমর্টেম প্রক্রিয়া নিয়ে স্যাটিসফাইড বলে আগেই জানিয়েছিলেন। কাজেই দ্বিতীয় পোস্টমর্টেম করা বা শরীর সংরক্ষণের কোনো দাবি কিন্তু তখন ছিল না। মিথ্যের তালিকাতে তিন নম্বর, জোর করে দেহ নিয়ে যাওয়া হয় শ্মশানে এবং বাবা মাকে কিছু না করতে দিয়েই পুলিশ জোর করে দাহ করার ব্যবস্থা করে। তারপরের দিনে একেবারে অশ্রু সজল একটা বয়ান, একটা লেখা, একটা একটা আমরা আমরা খবরের কাগজে স্টোরি বলি, একটা স্টোরি ছাপা হলো বড় কাগজে। সেখানে লেখা হলো যে বাবা বাবা কাঁদছেন যে আমার শেষ মেয়েটার শেষ কাজে আমার যেটুকু দেবার মানে খরচা সেটুকুও আমি দিতে পারলাম না, সেটুকুও আমাকে দিতে দেওয়া হলো না। তার মানে ওই সমস্ত দেহ দাহ করা ইত্যাদি তাদেরকে না জানিয়েই করে দেওয়া হয়েছে, এরকম একটা ছবি তৈরি হলো। ঘটনা কি হয়েছিল? সন্ধ্যে সাতটার আগে দেহ শবদেহ বাড়ি বাহী গাড়িতে করে বাড়ির দিকে রওনা হয় পোস্টমর্টেম হয়ে যাওয়ার পরে। রাস্তায় সেই গাড়ি, রাস্তায় মানে আরজিকরের সামনে রাস্তায় সেই গাড়ি আটকে বিক্ষোভ দেখানো হচ্ছিল। মীনাক্ষী মুখার্জি সেখানে বিক্ষোভ দেখাচ্ছিলেন। তারা ওখানে কেন হাজির হয়েছিলেন? তারা হাজির হয়েছিলেন বুদ্ধদেব ভট্টাচার্য দেহ সেই হাসপাতালে দান করার জন্য। সেখানে সিপিএম এর বেশ কিছু কর্মীরা হাজির ছিলেন, তারা বিক্ষোভ দেখাচ্ছিলেন যে দেহ আটকানো হোক। বাবা মা নিজেদের গাড়িতে পেছনে ছিলেন, নিজেদের গাড়ি মানে মেয়েটির যে নিজেদের গাড়ি, সেই গাড়িতে পেছনে ছিলেন। গাড়ি বেরিয়ে যায়, শবদেহবাহী গাড়ি বেরিয়ে যায়, বাবা মা বুঝতে পারেন না কোন দিকে গেছে। তারা টালা থানায় এসে জানতে পারেন দেহ বাড়ি মানে সোদপুরের দিকে রওনা দিয়েছে। ওনারাও সোদপুরের বাড়িতে আসেন। সাড়ে আটটা নাগাদ ওনারা বাড়িতে ফিরে দেখেন দেহ নিয়ে গাড়ি অলরেডি পৌঁছে গেছে। সেখানে আধ ঘন্টার বেশি সময় ধরে সেই দেহ বাড়িতেই থাকে। মেয়েটির মা যাবতীয় রীতিনীতি পালন করার পরে দেহ সোদপুরের শ্মশানে নিয়ে যাওয়া হয়। সেখানে বহু মানুষ অপেক্ষা করছিলেন, স্থানীয় কাউন্সিলর ছিলেন, স্থানীয় বিধায়ক ছিলেন, স্বাভাবিকভাবেই তারা ছিলেন, পুলিশ ছিলেন এবং আরও কয়েকটি দেহ ছিল। কিন্তু এক্ষেত্রে খুব স্বাভাবিকভাবেই পুলিশ সেই সমস্ত দেহ আগে, দেহের আগে এই দেহটিকে দাহ করার ব্যবস্থা করেন। সেখানেও যাবতীয় রিচুয়ালস পালন করেন মেয়েটির মা এবং খরচাপাতি স্বাভাবিকভাবেই কোনো পরিবারের কখনো যদি এই দাহ কাজে যারা যান তারা জানেন, সেটা পাড়ার লোকজন বা ঘনিষ্ঠ আত্মীয় স্বজন তারাই গিয়ে ওই টাকা পয়সাগুলো দিয়ে ওই ব্যাপারগুলো দেখেন। সেটা বাবা মা বা ছেলেকেও বা মেয়েকে করতে দেওয়া হয় না, এটা সাধারণভাবেই করা হয়। দাহ কাজ শেষ করে তারা ঘরে ফেরেন রাত দেড়টার সময়। তাহলে তাড়াহুড়োটা কোথায়? কোন সময়ে কোথায় তাড়াহুড়ো করা হলো? কোন সময় তার বাবা মাকে না জানিয়ে দেহ পোড়ানো হলো? কোথা থেকে জানা যাচ্ছে এই খবরগুলো? এই যে আমি এতক্ষণ বললাম, মেয়েটির বাবা সিবিআই এর কাছে এই বিবৃতি দিয়েছেন। এই প্রত্যেকটা কথা তিনি মেয়েটির বাবা সিবিআই এর কাছেই বলেছেন যে হ্যাঁ, এগুলো হয়েছিল, আমি বেরোচ্ছিলাম, আমরা আমাদের আগে গাড়িটা বেরিয়ে গিয়েছিল, আমরা বুঝতে পারিনি, আমরা টালা থানায় গিয়েছিলাম, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। এরপরে রোমাঞ্চকর মিথ্যে এলো, বাথরুম ভাঙা হয়েছে, সেখানে একটা বেসিনেই নাকি আততায়ীরা তাদের হাত ধুয়েছে, রক্তাক্ত হাত ধুয়েছিল। আর সেসব প্রমাণ লোপাট করতেই গোটা বাথরুমটাকে ভাঙার চেষ্টা চলছিল। টাইলসে নাকি রক্তের দাগ লেগেছিল, তাও তুলে ফেলা হয়ে গেছে। হায় হায়, সব প্রমাণ ভেসে গেল। বড় কাগজে ছাপা হয়েছে এই সমস্ত গালগল্প। এবারেও কিন্তু সত্যিটা জানতেন ওই doctor Kinjal Nanda and company, চুপ করে বসে থাকলেন। এই বাথরুম ভেঙে রিনোভেশনের কাজের ইন্সপেকশনের জন্য যে কমিটি তৈরি হয়েছিল, সেই কমিটিতে জুনিয়র ডাক্তারদের অন্তত দুজন বড় নেতা ছিলেন। তাদের সম্মতি নিয়ে বাথরুম ভাঙার কাজ শুরু হয়। কলকাতা পুলিশের নির্দেশে কাজ বন্ধ রাখা হয়।
এর আগে সেই কমিটির চিঠি বা কলকাতা পুলিশের নির্দেশের ছবি আমরা BANGLA bAZAR-এ দিয়েছিলাম, দেখে নিতে পারেন। প্রথমত, এই বাথরুমের সঙ্গে ওই ক্রাইম সিনের কোনো সম্পর্ক নেই, যদিও আমরা এটাও মনে করি তড়িঘড়ি করে ওই কাজ তখনই করানোর কি দরকার ছিল, আমাদের তা জানা নেই। সহকর্মী সহপাঠীর মৃত্যুর একদিন পরে ওই জুনিয়র ডাক্তারেরা কেন ইন্সপেকশনে এলেন? মানে এমন নয় যে ইন্সপেকশনটা অনেকদিন আগে হয়েছে, ইন্সপেকশন ঘটনা ঘটার পরে হয়েছে। কেন রিনোভেশন জবের নির্দেশ দিলেন? এমন নয় যে আগে দেওয়া হয়েছিল, এটা পরে দেওয়া হয়েছে। তা অবশ্যই তদন্ত করে দেখা উচিত বলে আমরা মনে করি। তবে আমরা নিশ্চিত যে এর সঙ্গে অন্য লেনদেনের সম্পর্ক থাকলেও ওই ধর্ষণ বা হত্যার কোনো সম্পর্ক নেই। মিথ্যে নম্বর পাঁচ, এখন রাজ্যে নয়, দেশে নয়, বিশ্বে হাসির খোরাক। একশো পঞ্চাশ গ্রাম বীর্য বলে একজনের নাম হয়ে গেছে, কি অদ্ভুত! বাবা মা নাম রেখেছিলেন, তার নাম হয়ে গেছে বীর্যবান। পোস্টমর্টেম রিপোর্টে লেখা আছে একশো পঞ্চাশ গ্রাম বীর্য পাওয়া গেছে, পেলভিক বোন ভাঙা, কলার বোন ভাঙা, দেহে পঞ্চাশটার বেশি কামড়ের দাগ, পা একশো আশি ডিগ্রি ঘুরে গেছে, ইত্যাদি ইত্যাদি ইত্যাদি। মানে এক গণধর্ষণের তত্ত্ব এনে হাজির করা হলো। আর সেই পোস্টমর্টেম ঘটনাস্থল থেকে যা যা পাওয়া গেছে তার ডিএনএ টেস্ট, অন্যান্য ফরেন্সিক টেস্ট কেবলমাত্র কলকাতায় নয়, দেশের সমস্ত বড় বড় সরকারি ল্যাবরেটরিতে করার পরে রিপোর্ট এসেছে, তা এই মিথ্যেগুলোকে উড়িয়ে দিয়েছে। মানে একটা কথা ভাবুন, যারা ভাবছেন যে না, এখনো পর্যন্ত যারা ভাবছেন গণধর্ষণের তত্ত্ব, তাদেরকে জিজ্ঞেস করছি, প্রমাণ লোপাট করে দেওয়া হয়েছে তাই গণধর্ষণ বোঝা যাচ্ছে না। আচ্ছা, প্রমাণ কিভাবে লোপাট হবে? ওই জায়গা থেকে যে দেহরস পাওয়া গেছে, যে সোয়াব পাওয়া গেছে, মৃতার নিপল থেকে যে সোয়াব পাওয়া গেছে, তার ভ্যাজাইনা থেকে যে সোয়াব পাওয়া গেছে, সেখান থেকে অন্য সোয়াবগুলোকে, অন্য ডিএনএ গুলোকে সরিয়ে দিয়ে কেবলমাত্র সঞ্জয় রায়ের ডিএনএ রাখা সম্ভব? ওই জায়গায় কিছু পিউবিক হেয়ার পাওয়া গেছে, কিছু শর্ট হেয়ার পাওয়া গেছে, যেগুলো ডিএনএ টেস্ট সঞ্জয়ের সঙ্গে মিশছে। ওই পিউবিক হেয়ারগুলোকে আলাদা করা সম্ভব যে না, এইগুলোকে রাখবো, এগুলোকে সরিয়ে দেবো, এগুলো অন্য লোকের, যাতে গণধর্ষণ না ধরা পায়? এবং এগুলো কোথায় কোথায় চেক করা হচ্ছে, কোন ল্যাবরেটরিতে? কলকাতার নয়, কলকাতা পুলিশ করছে না, এগুলো সিবিআই করাচ্ছে দেশের সবচেয়ে বড় ল্যাবরেটরিতে, একটা নয় দুটো তিনটে ল্যাবরেটরিতে। মিথ্যেগুলো উড়ে গেছে। মৃতার গায়ে আঘাত ছিল, কিন্তু কোনো হাড় ভাঙা ছিল না, এবং এটা কিন্তু জানতেন, এই হাড় যে ভাঙা ছিল না এটা কিন্তু জুনিয়র ডাক্তারেরা জানতেন যারা ওখানে হাজির ছিলেন। যে দেহরস ইত্যাদি পাওয়া গেছে, যে পিউবিক হেয়ার ইত্যাদি পাওয়া গেছে, তা এখনো পর্যন্ত ওই একজন অপরাধীকেই চিহ্নিত করছে। সব থেকে বড় ব্যাপার হলো, এই মিথ্যের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারতেন কারা?
এই মিথ্যের বিরুদ্ধে রুখে দাঁড়াতে পারতেন পাঁচজন পোস্ট গ্র্যাজুয়েট ট্রেনি ডাক্তার, যারা ওই পোস্টমর্টেম হওয়ার সময় হাজির ছিলেন। তারা সত্যি কথাটা অনায়াসে বলে এই সত্যিটা হাজির করতে পারতেন, যা তারা প্রকাশ্যে করেননি। কিন্তু তাতে কি, তারাই পোস্টমর্টেম সময়ে ছিলেন এবং যা ঠিকঠাকভাবেই হয়েছে এই কথা তারা আদালতে বলেছেন। ইন ক্যামেরা আদালতের বাইরে এই খবর আমাদের কাছে এসেছে, আমাদের সূত্র আমাদের জানাচ্ছে যে হ্যাঁ এই কথা বলেছেন। আচ্ছা, আমরা বলছি, কালকে যদি এটা মিথ্যে হয় মিথ্যে আমরা স্বীকার করব, কিন্তু আদালতের আজকে না কালকে ট্রায়াল শেষ হবে। ট্রায়াল শেষ হলে এই প্রত্যেকটা বয়ান মানুষের কাছে এসে হাজির হবে, জানা যাবে যে ওনারা আবার বলেছেন যে হ্যাঁ আমরা ছিলাম, আমরা এরকম কিছু দেখিনি। আজ এই পাঁচটাই বললাম, আগামীকাল আরো পাঁচ সাতটা মিথ্যে নিয়ে হাজির হব। কিন্তু তার আগে একটা ছোট্ট চ্যালেঞ্জ। আমি যা যা বলছি প্রমাণ নিয়ে বলছি। একমাত্র ওই জুনিয়র ডাক্তারেরা আদালতে যা বলেছেন তা আমি জানতে পেরেছি সূত্রে, তার প্রমাণ থাকা সম্ভব নয়, কিন্তু সেটাও এই মামলা শেষ হলেই জানা যাবে। কাজেই একটা ওপেন চ্যালেঞ্জ রইল তাদের জন্য যারা এই মিথ্যেগুলো রটিয়েছেন বা এখনো রটিয়ে যাচ্ছেন। যদি একটাও অন্যরকম প্রমাণ থাকে তা এনে হাজির করুন, এই অনুষ্ঠানে বসিয়ে সেই প্রমাণ এনে আমি জানাবো মানুষকে, সেই মানুষটিকে নিয়ে আমি হাজির হব। আমি প্রত্যেকটা প্রমাণ হাতে নিয়েই কথাগুলো বলছি, আর প্রত্যেককে বলছি এ নিয়ে কারোর যদি কোনো প্রশ্ন থাকলে করুন, আমরা সেই প্রশ্ন নিয়েও আলোচনা করব, পরের কথা বলা শুরু করব। প্রশ্ন করুন, সেই প্রশ্ন অনুযায়ী আমরা আমাদের আলোচনাগুলো, আমাদের উত্তরগুলো, আমরা যা বুঝেছি, আমরা যা জেনেছি সেগুলো আপনাদের সামনে এনে হাজির করব। কিন্তু এই পাঁচটাতেই তো মিথ্যে শেষ হয়ে যাচ্ছে না। আগামীকাল আর জি কর আন্দোলনে ডক্টর নন্দ অ্যান্ড কোম্পানির রটানো আরও খান পাঁচ সাতেক মিথ্যে নিয়ে হাজির থাকবো, এবং এই মিথ্যের যা হিসেব আমাদের কাছে এসে পৌঁছেছে, আমাদের লিস্ট একত্রিশ বত্রিশ খানা, হ্যাঁ আমরা প্রত্যেকটা মিথ্যে ধারাবাহিকভাবে এখন থেকে দিয়ে যাব। আপনারা মিথ্যেগুলো দেখুন, মিথ্যেগুলো শুনুন, বুঝতে পারবেন যে একটা অযুত সম্ভাবনা নিয়ে নারী সুরক্ষার লড়াই, লিঙ্গ সাম্যের লড়াই, গণস্বাস্থ্যের লড়াই যা হয়ে উঠতে পারত কয়েকজন স্টেক হোল্ডার, কিছু ধান্দাবাজ নেতা, ধান্দাবাজ বিপ্লবী নেতা আর কিছু জুনিয়র ডাক্তারদের অবিমৃষ্যকারিতার জন্য সেই আন্দোলনটাকে শেষ করা হলো, গুছিয়ে শেষ করা হলো। আমরা এই নিয়ে কথা বলবো, আপনারা ইতিমধ্যে ভাবতে থাকুন, ভাবুন ভাবুন, ভাবা প্র্যাকটিস করুন, সঙ্গে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানেই শেষ করছি, নমস্কার।